বর্ষাকাল মানেই শুধু বৃষ্টি নয়, বরং এই সময়টা হতে পারে আপনার ফসলি মাঠকে টাকার খনি বানানোর উপযুক্ত সময়। আজকে আমরা জানব জুলাই-আগস্ট মাসে কোন কোন শাকসবজি চাষ করা যায় আর কোন কোন শাকসবজি চাষ করলে অল্প সময়ের মধ্যে বেশি লাভবান হওয়া যায়, যার ফলে কম টাকা খরচ করে প্রচুর ফলন পেতে পারেন। অনেকেই ভেন্ডি চাষ করেন কিন্তু ফলন পাচ্ছেন না। আজকে এমন একটি কৌশল দেখাবো যা আগে কখনো দেখেননি এবং যার ফলে প্রচুর ফলন হবে। এজন্য আপনাকে অবশ্যই গোপন কিছু কৌশল অবলম্বন করতে হবে এবং এই ঘরোয়া উপাদানটি নিয়মিত গাছে দিতে হবে, যার ফলে প্রচুর ফলন হবে লাউ কিংবা শসা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। কিভাবে চাষ করলে প্রচুর ফলন পাবেন এবং কিভাবে পরিচর্যা করলে রোগবালাই কম হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই আসছে পেঁপে চাষ। পেঁপে চাষ কেন করবেন? পেঁপে বারো মাসি ফল এবং একবার চারা রোপণ করলে দীর্ঘদিন ফলন পাওয়া যায়। যারা কাঁচা পেঁপে অর্থাৎ সবজির জন্য চিন্তা করেন তাদের জন্য green lady, cute lady, top lady এবং যারা কাঁচা পাকা উভয়ভাবেই চিন্তা করেন তাদের জন্য সুইট বল, রেড কিং এবং শাহী জাতের পেঁপে উত্তম। চাষ পদ্ধতি: সাধারণত সারি থেকে সারি এক দশমিক আট মিটার ও গাছ থেকে গাছের দূরত্ব এক দশমিক আট মিটার হওয়া উচিত। তবে যেখানে রৌদ্রের প্রখরতা বেশি সেখানে এক দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ মিটার দূরত্বে গাছ লাগানো উচিত। সার প্রয়োগ: প্রতি বছর প্রতি গাছের জন্য পনেরো কেজি গোবর সার প্রয়োগ করতে হবে। তাছাড়া প্রতি গর্তে একশো পঞ্চাশ গ্রাম নাইট্রোজেন, একশো পঞ্চাশ গ্রাম ফসফেট, একশো পঞ্চাশ গ্রাম পটাশ তিনবারে সমান ভাগ করে গাছ লাগাবার পর তিন মাস অন্তর অন্তর দিতে হবে। মাটিতে যথেষ্ট রস না থাকলে সার দেওয়ার পর সেচ দিতে হবে। বাগানের মোট গাছের শতকরা দশটি পুরুষ গাছ রাখা দরকার। এগুলি বাগানের চারদিকে ছড়িয়ে থাকতে হবে। লাউ চাষের সেরা সময় হচ্ছে জুলাই-আগস্ট মাস। বীজ বপনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফল আসা শুরু করে। লাউ চাষের জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো জমি নির্বাচন করা। লাউ চাষের জন্য উর্বর এবং পানি নিষ্কাশন সুবিধাযুক্ত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। তবে জমি সবসময় রোদ থাকতে হবে। মাটির পিএইচ মাত্রা ছয় থেকে সাত হলে লাউয়ের ফলন সবচেয়ে ভালো হয়। এছাড়া গরম ও আর্দ্র পরিবেশে লাউ দ্রুত বাড়ে। উন্নত জাত নির্বাচন। লাউ চাষের জন্য উন্নত জাতের বীজ ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ, যেমন বারি লাউ এক, বারি লাউ দুই, বারি লাউ চার এবং বিভিন্ন হাইব্রিড জাত। উন্নত জাত বেছে নিলে ফলন বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। লাউ গাছের শেকড় প্রায় দুই মিটার পর্যন্ত বিস্তৃত হয়, তাই যাতে সহজে শেকড় অনেক দূর যেতে পারে তার জন্য গভীরভাবে তিন থেকে চারটা চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। গোবর বা জৈব সার বেশি পরিমাণে ব্যবহারে ভালো ফল পাওয়া যায়।
এগুলো চাষের আগে বা মাদাতেও দেওয়া যায়। চাষের পর দুই দশমিক পাঁচ অথবা তিন মিটার প্রশস্ত বেড তৈরি করতে হবে। দুই দশমিক পাঁচ মিটার পরপর মাদা তৈরি করতে হবে। মাদা তৈরি ও সার প্রয়োগ। দুই ফিট ব্যাস আর এক দশমিক পাঁচ ফিট গভীর করে গর্ত করে মাদা তৈরি করতে হবে। প্রতি মাদায় দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম জিপসাম, পঞ্চাশ গ্রাম এমওপি, একশো গ্রাম urea, zinc, boron, magnesium, carbofuran পনেরো থেকে বিশ গ্রাম হারে দেওয়া যায় এবং পাঁচ থেকে দশ কেজি ভার্মিকম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে পারেন। চারা রোপণ। মাদাপতি তিন থেকে চারটি চারা রোপণ করতে হবে। জমি শুকনো থাকলে চারা রোপণ করে পানি দিতে হবে। প্রখর রৌদ্র থাকলে রোপণকৃত চারা কিছু দিয়ে রোদ থেকে আড়াল করে রাখতে হবে। সার প্রয়োগ। গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে প্রতি গাছের গোড়ায় পঞ্চাশ গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম টিএসপি এবং তিরিশ গ্রাম এমওপি সার প্রয়োগ করুন। প্রতি পনেরো দিন পর পর অল্প পরিমাণে সার দিন। বর্ষাকালে টমেটো চাষ অনেকেই ভাবে এই সময় টমেটো হয় না, কিন্তু সঠিক জাত, পদ্ধতি আর যত্নে মিলতে পারে চমৎকার ফলন। বর্ষার জন্য উপযুক্ত টমেটো জাত অগ্নি, হাইব্রিড আটশো দুই, হাইব্রিড দুই হাজার পঁয়ত্রিশ বা রূপালী। এই জাতগুলো রোগ প্রতিরোধী এবং বেশি ফলনশীল। উঁচু জমি বেছে নিন, পানি জমে থাকা চলবে না। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী চারা মাটিতে লাগান সারিবদ্ধভাবে। আরেকটি গুরুত্বপূর্ণ সবজি হচ্ছে শসা। কেন চাষ করবেন? শসা গরম আবহাওয়ার ফসল হলেও বেশি ঠান্ডা বা অতিরিক্ত গরমে ভালো হয় না। দ্রুত বেড়ে ওঠে এবং চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়। চাষ পদ্ধতি। বীজ থেকে চারা তৈরি করে দশ থেকে পনেরো দিনের মধ্যে জমিতে লাগান। এক দশমিক পাঁচ থেকে দুই ফুট দূরত্ব রেখে সারি করে বীজ রোপণ করুন। মালচিং পদ্ধতিতে বা গাছের চারপাশে শুকনো খড় দিয়ে মাটি আর্দ্র রাখতে হবে। গাছের যত্ন ও রোগবালাই প্রতিরোধ। ফুল ও ফল ধরার সময় পর্যাপ্ত পানি দিতে হবে, বিশেষ করে সকালে ও বিকেলে। এবং শশা গাছের গোড়ায় যতগুলো শাখা বের হবে সবগুলো কেটে দিবেন, সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। গাছের গোড়ায় জৈব সার ও কম্পোস্ট প্রয়োগ করুন। শশা গাছের পাতায় ডাউনি মিলডিউ রোগ হতে পারে, তাই আগাম সতর্কতার জন্য ছত্রাকনাশক বা জৈব ছত্রাকনাশক ব্যবহার করুন। বেগুন বছরের বেশিরভাগ সময় ধরে বাজারে থাকে এবং ভালো লাভজনক ফসল। তবে অধিক ফলনের জন্য আপনাকে অবশ্যই উচ্চ ফলনশীল জাতের বেগুন চাষ করতে হবে। সেক্ষেত্রে আপনারা বাড়ি বেগুন এক, বাড়ি বেগুন চার, বাড়ি বেগুন পাঁচ এবং বাড়ি বেগুন বারো চাষ করতে পারেন। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে জৈব কীটনাশক ব্যবহার করুন। গাছের গোড়া শক্ত রাখতে খুঁটি ব্যবহার করুন। আপনার চোখের সামনে যা দেখছেন এটি শুধু একটি সবজি নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ। করলা শুধুমাত্র আমাদের খাবারকে স্বাদযুক্ত করে না, এটি শরীর থেকে দূষিত টক্সিন বের করে, সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এই মাসে করলা চাষের সেরা সময়। সঠিক পদ্ধতিতে চাষ করলে আপনি পেতে পারেন প্রচুর ফলন ও মুনাফা। মিষ্টি কুমড়া বাংলাদেশের জনপ্রিয় সবজিগুলোর একটি। এটি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর। বীজ বপনের নিয়ম: এক মিটার দূরত্বে গর্ত করুন। প্রতি গর্তে দুই থেকে তিনটি বীজ দিন। বীজ ঢাকার জন্য এক থেকে দুই সেন্টিমিটার মাটি দিন। সাত থেকে দশ দিনের মধ্যে চারা গজিয়ে উঠবে। গাছ এগারো পাতা হলে মাথা ভেঙে দিন। আপনি ইচ্ছা করলে গাছ মাটিতে বিছিয়ে দিতে পারেন অথবা বাঁশের খুঁটি দিয়ে মাচা তৈরি করে মাচায় উঠিয়ে দিতে পারেন। নিয়মিত পানি ও সার ব্যবহার করতে হবে। ভেন্ডি বা ঢেঁড়স উষ্ণ আবহাওয়ার সবজি, সে এর চাষ শুরু করা সবচেয়ে ভালো, কারণ এই সময় মাটি উষ্ণ ও আর্দ্র থাকে। ভেন্ডির জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো, যাতে পর্যাপ্ত পানি নিষ্কাশনের সুবিধা থাকে। অনেকে জানতে চেয়েছেন আপনাদের গাছে ঢেঁড়সের ফলন কম, তাহলে কি করবেন? তাহলে এই পদ্ধতি অবলম্বন করুন। গাছ যখন এক হাত হবে, অর্থাৎ এরকম ঝোপালো হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চারপাশের বয়স্ক পাতাগুলো কেটে দিতে হবে। এটা করতে পারলে আপনার ভেন্ডি গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। মাটির সঠিক নিষ্কাশন নিশ্চিত করতে হবে। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে নিম তেল স্প্রে করা ভালো। এছাড়াও এই মাসে আপনারা লাল শাক, পালং শাক, ঝিঙা, চিচিঙ্গা, মরিচ, চালকুমড়া, পটল, ডাঁটা শাক ইত্যাদি চাষ করতে পারেন। সঠিক পানি ব্যবস্থাপনা: সকালে অথবা বিকেলে পানি দিন। জমিতে পানি জমতে দিবেন না। সার ব্যবস্থাপনা: গাছের বয়স অনুযায়ী জৈব ও রাসায়নিক সার ব্যালেন্স করে দিতে হবে। পাতা হলুদ হয়ে গেলে নাইট্রোজেন সার দিন। পোকামাকড় দমন: জৈব কীটনাশক, নিম তেল, খৈল, রসুন, বিষ মিশ্রণ ব্যবহার করুন। আলোর ফাঁদ বসিয়ে কীটনাশকের ব্যবহার কমান। আশা করি আপনাদের এই তথ্যগুলো উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, কৃষির সঙ্গে থাকুন। খোদা হাফেজ।